প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আমাকে বগুড়া সেই মহাস্থানগড়ত শুরু হয়ে গেছে সেই সবজির মেলা। প্রতি বছরই কিন্তু এই জায়গায় সবজির মেলা লাগে। তো এই সবজি যারা প্রকৃত সবজি ঘোর তারা কিন্তু দেশের বিভিন্ন জায়গার থেকে চলে আসে এই মহাস্থানগড়ত। একদিন মনে করেন সবজি নিয়ে সারা বছর মনে করেন এই সবজি খাবি। তো আপনারা তারা এই মেলা ঘুরবে চান বা যারা আপনারা এই সবজিটা কন্টিনিউ নেন তা তারা মনে কদিন আট তারিখ, আ- আট তারিখ বৃহস্পতিবারে।
কদিন সে মেলা সেটা তো কারণে। হ্যাঁ হ্যাঁ, আট তারিখ বৃহস্পতিবার।
হ্যাঁ,
তাহলে তুমি দেশের মানুষ কি কি আহ্বান করিচ্ছ?
কি আহ্বান করছি, যারা খোর প্রকৃত খোর তারা চলে আসবি।
মানে কি খোর সবজি কি
আর তো সবজি খোর সবজি কি বোঝেন না, আমাকে বগুড়ার বাসায় কয় কি গাঞ্জা।
না? ও আচ্ছা আচ্ছা, সেটা কুটি হয়?
এখানে তো গান হয় না তো। এটা এটা কি, এটা হলো সিদ্ধি সাধন। যারা সাধন ভজন করে তাদের জন্য সিদ্ধি সাধন।
হ্যাঁ হ্যাঁ, সাধু সন্ন্যাসীদের এক মিলন মেলা হয় এখানে।
সাধু সন্ন্যাসী।
সাধু সন্ন্যাসী মিলন।
হ্যাঁ, সাধু সন্ন্যাসীদের একটা মিলন মেলা।
আপনি কে ভাই? আর টিভি মিভি কেরালেন।
তাই কয়া লেবে বললে কি।
এ ভাই, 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 নিয়েন না ভাই, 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 আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।